বাংলার যে উন্নয়ন, সেই উন্নয়নের প্রচার, উন্নয়নের পাঁচালী অশোকনগর বিধানসভা কেন্দ্রে শুভ উদ্বোধন হতে চলেছে। উদ্বোধন করছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়। ফিতে কেটে আমরা এই প্রচার অভিযান অশোকনগর শহর অঞ্চলে এই প্রচার গাড়ি ঘুরবে, মানুষের মাঝে বাংলার উন্নয়ন আমরা পৌঁছে দেব। এক মাস যাবত এই কাজ, এই প্রচার অভিযান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ বাংলার ঘরে ঘরে যে চলেছে তার প্রচার অভিযান চলবে। তার শুভ সূচনা করছেন আমাদের প্রিয় বিধায়ক, সকলের প্রিয় নেতা মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়।
স্মৃতি, রক্তটানে দুর্গা আসা বাংলার রীতি, একই চাঁদে হয় দোল ঈদের চাঁদ।
কাউন্সিলর শম্পা সেন।
পাঁচালী এই গানটা একসাথে চলবে। এটা মেন মেন রাস্তা দিয়ে সোজা অশোকনগরটাকে গোটাভাবে পরিক্রমা করবে। তারপরে আমাদের দলের নেতৃত্ব যেমন যেমন ভাগ করে দিয়েছে তেমন তেমন হবে। সাতটাতেই কিন্তু একসাথে যেন সঙ্গীতটা চলে। অন্যান্য আজকে আমরা পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে থার্ড টার্ম, তৃতীয়বার মুখ্যমন্ত্রী পদ সম্পন্ন করতে চলেছে, অর্থাৎ কম বেশি 15 বছর। এই 15 বছরের 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী কি উন্নয়ন করেছে, রাজ্য সরকার কি উন্নয়ন করেছে, সেইটা আমরা উন্নয়নের পাঁচালী হিসেবে আমরা সেই ব্রতকথার মতো করে, যেটা আমাদের পুরনো ঐতিহ্য বলা যায়, বাংলার একটা সংস্কৃতি বলা যায়, সেই আকারে আমরা মানুষের মধ্যে প্রচার আকারে আমরা তুলে ধরব। এটার জন্যে আমরা গ্রামে, আমরা 2 নম্বর ব্লক অশোকনগর বিধানসভা, সেখানে আটটা পঞ্চায়েতের জন্য আটটা টোটো এবং শহরে আমাদের 23টা ওয়ার্ড বিশিষ্ট অশোকনগর কল্যাণগড় পৌরসভার জন্যে সাতটা টোটো এই প্রচারের গাড়ি আগামী এক মাস ধরে ঘুরবে। আগামী এক মাস ধরে অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা পাড়া, ইভেন সমস্ত বাড়ি, হাউস টু হাউস, কেউ যেন মিস না যায়, কেউ যেন, আমরা আমাদের প্রচারটা শোনাতে কাউকে যেন বিরত না হতে হয়, প্রচারটা যেন সবার কাছে পৌঁছায়। তো সেইটার জন্যে আমরা এই ব্যবস্থাটা করেছি। তো টাউনের যারা আমাদের নেতৃত্ব আছে, town president Krishna Chakraborty, chairman এবং কাউন্সিল আমাদের সিআইসি যারা আছেন এবং আরও আমাদের দলের যারা নেতৃত্ব, তারা ঠিক করবেন যে এই 7টা অটো টোটো কালকে কোথায় কোথায় যাবে, পরশু কোথায় কোথায়। তো এক মাসের যে রোস্টার, সেই প্রোগ্রাম, সেই কর্মসূচি তারাই এখানে ঠিকঠাক ঠিক মতো করবেন। এটাই আমাদের।
সঙ্গে কি উন্নয়নের পাঁচালী নামে কোনো পাঁচালীও দেওয়া হচ্ছে সবাইকে?
না, আমরা পাঁচালী আমরা বিলি করছি, তা তো বলবো। এটা উন্নয়নের পাঁচালী, এটা আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী অলরেডি এটা উদ্বোধন করেছিলেন তিনি কলকাতা থেকে। তো এটা এখানে যেটা লেখা আছে ওটাই ওখানে গানে আছে। সেই জন্য আমরা বাড়ি বাড়ি আর হার্ড কপি কিছু দিচ্ছি না। আমরা এই কথাটা মানুষকে শোনাতে চাই। শোনাতে চাই এই জন্যে, 15 বছর আগে ঠিক কী উন্নয়ন হয়েছে, আমাকেও যদি আপনি বলতে বলেন, আমি কিছু বলতে পারবো, সবটা বলতে পারবো না। তো যাতে সব জিনিস মানুষের স্মৃতিতে আরেকবার নিয়ে আসা যায়, তার জন্যে তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া।
এটা ইমন চক্রবর্তী এটা গেয়েছে।
গানটা গেয়েছেন ইমন চক্রবর্তী।
আচ্ছা, কেন টোটোতে প্রচার করার মনে হলো? কর্মীরাও তো রয়েছে আপনাদের সমস্ত ওয়ার্ডে, তারাও তো প্রচার করতে পারে।
না না, দেখুন, প্রচার যেমন কর্মীরাও করছে, তেমনি আমরা কোনো ক্যাম্পেনের জন্য তো মাইক প্রচার চলে, তো আমরাও মনে করেছি যে ক্যাম্পেনে সুরের আকারে একটা কর্মী, সব কর্মী তো আর গান গাইতে পারে না, আর সব কর্মী তো আর গলাটা সুরে ইমন চক্রবর্তীর মতো সুরেলা নয়। তো এই জন্যে একটা নতুন ভাবনা চিন্তায় দল এটা করছে।
ব্যক্তি, পরিবার, পাড়া, প্রতি অঞ্চলে উন্নয়ন আছে সম্মানে ভালো, লক্ষ্মীর ভান্ডার মানে বাংলা ব্যক্তি, পরিবার, পাড়া, প্রতি অঞ্চলে উন্নয়ন মানুষের।